মন তুমি কাঁদছো কেন প্রিয়জনের জন্য, সে তোমায় কষ্ট দিয়ে হয়েছে খুব ধন্য। কেঁদো না আর মন তুমি চুপটি হয়ে যাও, কষ্টগুলি ভুলে গিয়ে বাড়ি ফিরে যাও। অল্প অল্প মেঘ থেকে হালকা হালকা বৃষ্টি হয়, ছোট্ট ছোট্ট গল্প থেকে ভালোবাসা সৃষ্টি হয়, মাঝে মাঝে স্মরণ করলে সম্পর্কটা মিষ্টি হয়। আমার চোখে জল আর তোমার ঠোঁটে হাসি, তারপরও আমি তোমাকেই ভালোবাসি। আমি তোমাকে ভালোবেসেছি তোমার রূপকে নয়, আমি তোমার মনকে ভালোবেসেছি তোমার দেহকে নয়। কেউ দুঃখ পেয়ে সুখী, কেউ দুঃখ দিয়ে সুখী, কেউ হাসতে পেরে সুখী, কেউ বেশি বেশি কথা বলে সুখী, কেউ কথাগুলো নীরবে শুনে সুখী। তবে কেউই প্রকৃত সুখী না, কিন্তু অভিনয়ে সবাই সুখী। স্বপ্ন দিয়ে আঁকি আমি সুখের সীমানা, হৃদয় দিয়ে খুঁজি আমি মনের ঠিকানা। ছায়ার মতো থাকবো আমি শুধু তার পাশে, যদি বলে সে আমায় সত্যি ভালোবাসে। ভেবেছিলাম তুমি কত আপন, ভেবেছি পাশে থাকবো সারা জীবন, কেন তুমি ভাঙলে এমন, ভাবিনি কখনো করবে এমন, তারপরও তুমি আমারই জীবন। ভালোবাসার মানুষটির চোখের দিকে তাকালে পুরো পৃথিবী দেখতে পায়, সেই ভালোবাসা চলে গেলে গোটা পৃথিবী আঁধারে ঢেকে যায়। আজকে তুমি রাগ করছো, দুঃখ পাবো তাতে, কালকে যখন মরে যাব রাগ দেখাবে কাকে? বিধির বিধান এইরকমই, একদিন তো যাব মরে, বুঝবে সেদিন তুমি ভালোবাসতাম শুধু তোমাকে। ফোন করতে পারি না নাম্বার নাই বলে, খবর নিতে পারি না সময় নাই বলে, দাওয়াত দিতে পারি না বেশি খাও বলে, শুধু SMS করি ভালোবাসি বলে। তোমার মুখের হাসিটুকু লাগে আমার ভালো, তোমার মুখের হাসিটুকু লাগে আমার ভালো, তুমি আমার ভালোবাসা বেঁচে থাকার আলো। রাজার যেমন রাজ্য আছে আমার আছো তুমি, তুমি ছাড়া আমার জীবন শুধু মরুভূমি।